শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। অষ্টম শ্রেণী জীবন ও জীবিকায় দুইশো চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশিত হয়েছে। এখানে কর্মের ক্ষেত্রে লক্ষণীয়, এটা শিক্ষকদের জন্য, পারলে তোমরাও দেখতে পারো, তো এটা তোমাদের দরকার নেই। বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম আর সিলেবাসে যা থাকছে, আনন্দময় কাজের সন্ধানে প্রথম অধ্যায়, এটা এক থেকে বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর্থিক সেবা সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই পর্যন্ত, কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বারো, একশো বাইশ, স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ, স্কিল কোর্স দুই কেয়ার গিভিং দুই, একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পর্যন্ত তোমাদের সিলেবাস। মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকারী ত্রিশ পার্সেন্ট আর সামষ্টিক সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নে কি কি থাকছে দেখে নাও। অ্যাসাইনমেন্টের ব্যবহারিক কাজ থাকবে, নমুনা থাকবে অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা দশ, একশো আঠারো, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্নতে দেওয়া একক কাজ, এগুলো অ্যাসাইনমেন্ট হতে পারে। নম্বর পাবে দশ। ব্যবহারিক কাজ পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একশো বিশ, একশো তেত্রিশ, একশো পঞ্চান্ন দেওয়া কাজ। তারপরে আছে অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন। সেখানে প্রকল্প বা প্রজেক্ট থাকছে পাঠ্যপুস্তকের চোদ্দ, একশো ষাটে দেওয়া কাজ আর সাত আর একশোতে দেওয়া কাজ। শ্রেণীর কাজে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, বল ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি হলো শিক্ষণকারী মূল্যায়নের অংশ। শিক্ষক প্রতিটি ক্যাটে ক্যাটাগরিতে উল্লেখিত নমুনা কাগজগুলো থেকে এক বা একাধিক কাজ শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বেছে নিতে পারেন, অথবা নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী সবকটি কাজও সম্পন্ন করতে পারেন। তবে সেক্ষেত্রে ক্যাটাগরি অনুযায়ী নির্ধারিত সবগুলো কাজের গড় নম্বরকে তিরিশ নম্বরের মধ্যে উল্লেখ করা যেতে পারে। সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ধারা ও মানবন্টন। নয় দুই প্রশ্ন আর এখানে বর্ণবিজোড় প্রশ্ন আর এক কথায় উত্তর থাকবে পনেরো আর দশ, মোট তোমরা পাবে দশ দশ বিশ পঁচিশ নম্বর পাবে, এক নম্বর করে পাচ্ছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি করে থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন থাকবে, দৃশ্যপট নির্ভর থাকবে। তোমার প্রথমটায় পাঁচটা তিনটের উত্তর দিতে হবে, আর তারপরে পাঁচটার উত্তর দিতে হবে, মোট পাঁচটা সাতটা থাকবে। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে একশো সত্তর এ কনভার্ট করা হবে, সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো এটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এটা কিন্তু ওরা দিয়েই দিল। তার মানে তার মানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এগুলোর উত্তর তোমাদের অবশ্যই দেওয়া আছে। তবে পরে তারপরে যে কিছু প্রশ্ন আছে সংক্ষিপ্ত বা কথায় উত্তর, এগুলো প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের দেওয়া নেই, সেগুলো নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। তো এখানে এখানে এক কথায় উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। এখানে মোট পাঁচটা মানে দশটা প্রশ্ন আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে।
তারপরে গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট ছাড়া, আর এটা হবে দৃশ্যপট সহ। তো এই দৃশ্যপটে দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, ছকও থাকতে পারে আবার বর্ণনা করতে হতে পারে। এখানে শুধু উদাহরণ দিয়েছি, আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, কারণ স্যার স্যাররা যদি এর মধ্যে থেকে যে কোনো একটা দেয় তাও আমরা কিন্তু লিখতে পারবো না, তাই জন্য আমরা এই নিয়ে প্রথমে আলোচনা করব। তো এখানে পূর্ণমিত্তিকের প্রশ্নগুলো দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, এখানে তথ্যগুলো দেখা দেওয়া আছে যে তোমরা কোথা থেকে সংগ্রহ করতে পারো। লিখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তা একটি তালিকা তৈরি করো। পদক্ষেপগুলোর ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য সময়সীমা স্থির করো। এখানে নম্বর প্রদানের নির্দেশনা দিয়েছে শিক্ষকদের জন্য। তো আমরা অবশ্যই এইগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। আমার ভিডিওগুলো ভালো থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।